এখন ক্লাস যেটা দেখাবো সেটা হচ্ছে যে নাটক আপলোড। তো এটা হচ্ছে নাটক, নিলয় এবং আলমগীরের নাটক।
হুম।
তো নাটক তো আসলে করলেই হয় না, কিন্তু এই নাটকগুলো হচ্ছে ভাই আপনার কপিরাইট বাইপাস করা, ঠিক আছে?
হুম। আচ্ছা।
তো এগুলা যদিও মানে ফুল নাটক না, নাটকের পার্ট কিছু অংশ বিশেষ, মানে কিছু কিছু অংশ কাট কাট করে তারপরে জিনিসটা মোটামুটি ভাবে এটা করা হয়।
জি। হুম।
তো এগুলা টিকটকে কিছু ভিডিও আমি দেখছি যে ভিডিওগুলা আপনার আসে, আপনার হচ্ছে যে টিকটকের ভিডিওগুলা সেম এরকমই দেখা গেলো যে একটা নাটক রে একদম শর্ট করে মেইন মেইন যে পয়েন্ট গুলা সেগুলা তারা দেখায়।
জি।
তো এগুলার মাধ্যমে আর কি মেইন হচ্ছে আমাদের যে ওয়াচ টাইম গেইন করার জন্য এই কাজগুলা আসলে আমাদের করাইতেছে।
আচ্ছা।
তো নাটকটা বাইপাস যে করে সে করে দিবে, আর আমরা হচ্ছে নাটক আপলোড করব।
হুম।
তো নাটক আপলোড করলে এই যে দেখেন কপিরাইট কিন্তু আসে নাই, ঠিক আছে, নন। এখানে আমি তিনটা, এটা কিন্তু আমার একটা মানে পুরাতন চ্যানেল বলা যায়, নতুন চ্যানেল না একেবারে। এটা হচ্ছে 9টা সাবস্ক্রাইবার ছিল আগেরই, আর 9টা সাবস্ক্রাইবার ছিল এবং আমি কিছু শর্ট ভিডিও আপলোড করছিলাম।
হুম।
আমি কন্টেন্টে দেখাই, মানে জাস্ট মানে আমাদের ফ্যামিলির কিছু ভিডিও আমি এখানে আপলোড করছিলাম। এই বাচ্চাদের এই 4টা ভিডিও আপলোড করা ছিল, 1 2 3 4, এই 4টা ভিডিও।
জি।
তো এর মধ্যে একটা ভিডিও অবশ্য ভালো ভিউ আসছিল, 1475 ভিউ ছিল।
হুম।
এখান থেকে আর কি মূলত এই 9টা সাবস্ক্রাইবার আসছে। একেবারে মানে নতুন চ্যানেল না, কিন্তু আপনি হয়তো দেখা গেল চ্যানেল খুলে রাখছেন কিন্তু কাজ করেন নাই, হয়তো 2-4টা সাবস্ক্রাইবার আছে, ভিডিও দিয়ে একটা আপলোড করছিলেন বা 5-10টা ভিডিও আপলোড করছেন, ভিডিও যাই আপলোড করেন হয়তো আপনি চেষ্টা করছিলেন কিন্তু পারেন নাই সাবস্ক্রাইবার গেইন করতে।
হুম।
তো এই সমস্ত চ্যানেলে আপনি সাবস্ক্রাইবার প্লাস ওয়াচ টাইম দুইটাই গেইন করতে পারবেন এই নাটকগুলা দিয়ে।
হুম। একটা একটা চ্যানেল যদি এক বছরের পুরনো হয় বা 6-7 মাসের পুরনো হয়, তাহলে এটার মধ্যে কাজ করা সম্ভব, তাই তো?
হ্যাঁ, ওটা বেশি ভালো হয় আর কি।
এটাই তো।
মানে কিছুটা পুরাতন চ্যানেল যেগুলা, সেগুলোর জন্য এই কাজগুলা করা হচ্ছে বেশি ভালো হয়।
আচ্ছা। হুম।
এই এই কাজের জন্য মানে পুরাতন চ্যানেলে ভিডিওগুলা ভাইরাল হয় বেশি। আর একেবারে নতুন চ্যানেলে যদি দেন তাহলে আপনার ভিডিও ভাইরাল হতে কিছুটা সময় নিবে।
হুম।
ধরেন হয়তো আপনি 8টা 10টা ভিডিও আপলোড করবেন, তারপরে আপনার হয়তো ভাইরাল হবে, এর আগে ভাইরাল হইতে চান।
ভাইরাল হবে।
তো যেমন ধরেন আমি এই যে ভিডিও আপলোড করছি, আমার এখানে কিন্তু আজকে আপলোড করছি 13টা ভিউ আসছে, কালকে হয়তো এখান থেকে আরো কিছু ভিউ আসবে আস্তে আস্তে, হয়তো বা 1-2 হাজার 3 হাজার আসতে পারে।
হুম।
তো এই ভিডিওগুলো আমরা কিছুদিন রাখবো, রাখার পরে আমরা কি করব, এই ভিডিওগুলো আমরা ট্রিম করে আমরা কেটে দিব।
হুম।
তো এখানে সাথে আমার আরো কিছু ভিডিও আপনারা দেখাইছি, দেখছেন হয়তো বা ভিডিওটা।
হুম।
আমার কিছু পার্ট কিন্তু এখানে আছে, মানে আমার পার্সোনাল কিছু ভিডিও আছে।
হুম।
যে যে ধরনের ভিডিও বানায়, কেউ হয়তো টেক রিলেটেড ভিডিও বানায়, আমি যেমন ব্লগ ভিডিও দিছি, অর্থাৎ আমার দোকানেরই কিছু ভিডিও ফুটেজ আমি এখানে ইউজ করছি। তো আমি এখানে যদি আমি মনে করেন যে আমার টেকনিক্যাল রিলেটেড কোনো ভিডিও বানাই, সেই ভিডিওগুলো কিন্তু এখানে আমি দিতে পারবো।
হুম। হুম।
দিলে সেখান থেকেও কিন্তু আমার ওই একই রকম সিস্টেমে এই নাটকের সাথে আমি ওইটা অ্যাড করে দিয়ে তারপর আমরা এই কাজটা করি। তো এখন হচ্ছে কাজ তো করলে হয় না, মেইন কাজ কিন্তু হচ্ছে এই কপিরাইট বাইপাস করা।
হুম।
আমাদের যে নাটক তারা দেয়, তারা কপিরাইট বাইপাস করে দেয় যেন কপিরাইট না আসে। এবং এই যে এখানে দেখতেছেন যে কপিরাইট নন, কোনো রকম কোনো ইস্যু নাই, পাবলিক আছে। দুইটা নাটক আমার অলরেডি পাবলিক করা আছে, আর একটা আমি শিডিউল করে দিলাম, সকালে এটা আপলোড হবে। আর পরবর্তীতে আমি কালকে দেখা গেল যে আরেকটা আপলোড করব।
হুম।
দুইটা করে আপলোড করলেই হয়, দুইটা তিনটা করে নাটক আমরা প্রতিদিন আপলোড করব। এখান থেকে ভিউ আসবে এবং সাবস্ক্রাইবার, ওয়াচ টাইম সব আসবে। তো মনে করেন যে এখান থেকে একটা ভিডিও যদি ভাইরাল হয়ে যায়, দেখা গেল যে 20-30 হাজার যদি ভিউ আসে, তো 20,000 যদি ভিউ আসে এই নাটকটা ধরেন যে এখানে আছে 20 মিনিট, এর মধ্যে যদি 10 মিনিটও দেখে, 1000 ভিউ আসলেও আপনার 10,000 মিনিট।
হুম। জি।
আর যদি মনে করেন যে 20,000 ভিউ আসে, তাহলে কিন্তু অনেক মিনিট আসবে। তো এইভাবে হচ্ছে আমাদের ওয়াচ টাইমটা গেইন করা যাবে।
হুম।
এবং যেহেতু এখানে ভিডিও যদি ভাইরাল হয়, 4000 5000 ভিউ আসলে, 5000 ভিউ আসলে এখান থেকে 25টা সাবস্ক্রাইবার আমার অনায়াসে চলে আসবে। তা আমরা যদি এই চ্যানেলে 7 দিন কাজ করি, এরকম একটা চ্যানেল নিয়ে 7 দিন কাজ করলে 7 দিনে মনে করেন যে আপনার ধরেন 7 দিনে মোটামুটি আপনার সাবস্ক্রাইবার প্লাস ওয়াচ টাইম একদম টোটালি চলে আসবে আশা করা যায়।
জি।
যেমন আমি ক্যাপকাট দিয়ে যখন কাজটা করি।
ক্যাপকাট, ক্যাপকাট ছাড়া কি হয় না নি বা ভেন্ডি কার্ড এগুলো দেওয়া না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তবে হচ্ছে কি ক্যাপকাট দিয়ে আমরা কয়েকটা কাজ করি, এখানে এডিটিং এর কিছু কাজ করি। যেমন ধরেন এডিটিংটা আমরা কিভাবে করি দেখাই। ধরেন এই যে নাটকটা,
ক্যাপকাট ওপেন হতে একটু সময় নেয়।
হ্যাঁ এগুলো একটু ভারী সফটওয়্যার তো একটু সময় লাগে।
হুম।
তো এই যে নাটকটা, তাই না, নাটকটা, আর এটা হচ্ছে আমার নিজের ভিডিও, এই অংশটুকু, এই যে এখান থেকে এই অংশটুকু।
হুম। হুম।
তো মাঝখানে কিন্তু কয়েকটা কাট দেওয়া আছে, এখানে একটা কাট, এই যে দেখছেন কাট।
আচ্ছা, এখানে একটা স্টক দেখান, আমি বলি এখানে নাটকের কি রেশিও চেঞ্জ করা লাগবে না?
হ্যাঁ রেশিও তো আপনার ওই যে 16:9, এই যে এটা থাকবে, এই যে এটা, এটি,
হয় এইটাই বলতে 1.16.9।
হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে ইউটিউবের সাইজ, এই রেশিওতেই থাকবে।
হুম।
আর আপনি যদি ফেসবুকে আপলোড করতে চান, সেক্ষেত্রে আমার মনে হয় ফেসবুকে আপনি আপলোড করতে পারবেন, কোনো সমস্যা হবে না।
হুম। হুম।
সেক্ষেত্রে আপনি 1:1 দিবেন, সেটা হচ্ছে এই যে এটা দিবেন, এই যে নিচে একদম নিচে যেটা 1:1 এইটা দিবেন।
বুঝছি। হুম।
ফেসবুকের জন্য যদি আপলোড করতে চান, সেক্ষেত্রে ফেসবুকের জন্য এডিট করলে এখানে দিবেন, আর ইউটিউবের জন্য করলে তো আপনার ওইটা দেওয়াই আছে।
হুম। আচ্ছা।
আচ্ছা।
আর এখানে হচ্ছে আমরা যে কাজটা করি, এখানে যে তিনটা কার্ড দেওয়া হয়েছে দেখেন, এই যে নাটক হচ্ছে এই পর্যন্ত, এই নাটকের এখানে তিনটা আমরা কার্ড দিছি, অনেকে আরো বেশিও দেয়।
হুম।
তিনটা কার্ড দিছি, কার্ড দেওয়ার পরে এই ধরেন এখানে আমি ক্লিক করলাম, ক্লিক করার পরে যে এটা মিররে মিররে দিয়ে দিছি, অর্থাৎ এ পর্যন্ত থাকবে একভাবে। আবার যখন এখানে ভিউ ভিউ চলে আসবে, এখানে আমরা কি করি, মিরর করে দিই, ঠিক আছে।
হুম।
এই মিররে ক্লিক করলে হয় কি, এই যে ভিডিওটা উল্টা হয়ে যায় আবার, ঠিক আছে।
হুম।
তারপরে আবার এখানে দিব আমরা, দেওয়ার পরে ধরেন এখানে দিলাম, তাই না? এই যে আমরা কি করি, এই যে মিররে ক্লিক করে দিই, তাহলে এই যে দেখেন আগে ছিল এই যে এই এই যে এই ক্যারেক্টারটা কিন্তু ডান দিকে ছিল, এই যে এখন যেমন আছে বাম দিকে, দেখেন আমি মিরর করে দিই, এই যে ডান দিকে চলে গেল। মানে সেম সেম সবকিছু সেম থাকতেছে, মানে যা।
হুম। বুঝছি বুঝছি, মানে এটা যেমন একটা ইমেজ রে যখন আমরা এক পাশ এক পাশ নিয়ে আপনি স্লাইড করি, ওই সিস্টেমের নাটকটার উল্টা নেওয়া হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এরকম তিনটা কার্ড দিয়েছি, তিনটা কার্ড দিয়ে মিরর করছি।
বুঝতে পারছি।
যদি নাটক বড় হয় তাহলে আর বেশি কার্ড দিই, ছোট হইলে কম কার্ড দিই, এরকম আর কি। কার্ড দিয়ে তারপরে আপনার এটা হচ্ছে এই যে আমাদের সাথে একটা নিজস্ব ভিডিও আছে, দিয়ে আমরা ডাউনলোড করি। তো এর মধ্যে যদি আপনি এই যে কার্ডটা, এই যে কার্ড দিচ্ছেন, কার্ডের এখানে যদি মনে করেন যে কোনো ইফেক্ট দেন, দিতে পারেন, এর কোনো সমস্যা নাই, আপনি চাইলে দিতে পারেন, না দিলেও কোনো সমস্যা নাই।
এক্সপোর্ট করে দেন। হুম।
তারপরে আপনি এই যে এক্সপোর্ট করলেন, ঠিক আছে, এই যে এখানে এক্সপোর্ট করলেন, এক্সপোর্ট করার সময় আপনার এই ফাইলটা যত আপনি ছোট রাখবেন তত হচ্ছে আপনার জন্য সুবিধা। যেমন এখানে আমি দিচ্ছি হচ্ছে 480, আর এখানে দেখেন যে বিট রেট হচ্ছে লয়ার, এখানে কিন্তু বিট রেট অন্যটা থাকে, আমি এখানে লয়ার দিচ্ছি।
হুম। ল। হুম।
এখানে কিন্তু যে রিকমেন্ডেবল থাকতে পারে, হায়ার থাকতে পারে, এগুলো যখন আপনি ওপেন করবেন অন্যরকম থাকে, কিন্তু আমি এটা লয়ার রাখছি।
কাজ করো।
লয়ার রাখছি কেন, যে আমার এই ভিডিওটা যেন দ্রুত মনে করেন যে তাড়াতাড়ি এটা এক্সপোর্ট হয়। আর আরেকটা বিষয় হচ্ছে যে এই রেজুলেশনটা যেন হাই হয়ে না যায়। রেজুলেশন বেশি মনে করেন যে আমার এমনিতেই তো ভিডিও রেজুলেশন কম, এখানে যদি আমি রেজুলেশন যতই বাড়াই দিই কোনো লাভ নাই, আমার ভিডিও কিন্তু এরকমই দেখাবে।
হুম। হুম।
বাট আমি যদি রেজুলেশন বাড়াই দিই তাহলে আমার ওই যে ভিডিওর যে এমবি, যে সাইজটা, এমবিটা বেড়ে যায়।
হুম।
তখন হচ্ছে যে আপনার আপলোড দেওয়ার সময় কিন্তু সময় নিবে ইউটিউব। ইউটিউব কি করে, যখন দেখবে যে মনে করেন যে আপনার এটা যদি আমি ডাউনলোড করি হয়তো বা আমার হবে 200-300 এমবি, আর আপনি যদি এখানে লয়ার না দিয়ে যদি হায়ার দেন তাহলে কিন্তু আপনার 2 জিবির উপরে চলে যাবে এই ভিডিওটাই, 1.5 জিবি 2 জিবি চলে যাবে।
হুম।
তখন আপনার আপলোড হতে সময় লাগবে, আপনার মনে করেন যে সবকিছুতে সময় লাগবে, এখান থেকে এক্সপোর্ট হতে সময় লাগবে, ইউটিউবে যখন আপলোড দিবেন তখনও সময় লাগবে।
ভিডিওর যে ওই যে কি আছে লাইট, স্লাইড, যেগুলো লাইট আছে মানে রেজুলেশন, এটা কি পাওয়ার বাড়ানি কমানি না এটা যে ওয়াসি হয়ে থাকবে?
কোনটা? এগুলা?
ওই যে ভিডিওর যে লাইট থাকে মানে ব্রাইটনেসটা, ওই যে ব্রাইটনেসটা।
হ্যাঁ, ব্রাইটনেস যা থাকুক, এগুলার কোনো কাজ নাই, এগুলা যা করার করা হয়ে গেছে। এই ভিডিওটা কিন্তু অলরেডি এডিট করা হয়ে গেছে।
ও,
এডিট করার পরেই আমাদের কাছে আসছে এইভাবে।
বুঝছি।
তারপরে হচ্ছে আমরা জাস্ট আমরা শুধু আমাদের যে ভিডিওটা অ্যাড করার জন্য, সেক্ষেত্রে আপনি অন্য কোনো সফটওয়্যার দিয়েও করতে পারবেন, ক্যামটাসিয়া দিয়েও করতে পারবেন, বেন্ডিকার দিয়েও কিন্তু করতে পারবেন।
হুম।
কিন্তু বেন্ডিকার দিয়ে করলে হবে কি, আমরা আমরা যেভাবে ভিডিওটা পাই সেক্ষেত্রে এই ভিডিওর পাশে কিন্তু এই যে আমার যে ভিডিওটা, তাই না, এই ভিডিওটা তো আপনাকে কাটতে হবে।
হুম।
তো আপনার আমার এই ভিডিওটা কাটবেন, সেক্ষেত্রে আপনার এই মানে ক্যাপকাটটা আপনার জন্য সুবিধা এডিটের জন্য।
অবশ্যই অবশ্যই। হুম। বুঝছি।
ঠিক আছে, যেমন আমি আরেকটা ভিডিও আমি এখান থেকে আইনে দেখাই, এই ভিডিওটাই আমি আইনে দেখাই। যেমন এই ভিডিওটা যদি আমি আনি এখান থেকে দেখেন, এই ভিডিওটা কিন্তু অনেক বড়, এখানে কিন্তু অন্য ভিডিও দেওয়া আছে, এই দেখেন, এই দেখছেন এখানে কিন্তু অন্য একটা ভিডিও দেওয়া আছে।
হুম।
তো এই ভিডিওটা তো আমার কাট করে ফালাই দিতে হবে, ঠিক আছে।
হুম।
এই নাটকটা রাখার পরে, নাটকটা শেষ হওয়ার পরে এখান থেকে আমার কাট করে এই ওই ওই এই এই অংশটা আমার ফালাই দিতে হবে।
হুম।
ফালাই দেওয়ার পরে তারপরে আমি আমার অংশটা জুড়ে দিব, ঠিক আছে।
বুঝছি।
এই হচ্ছে সিস্টেম। তো যার কারণে আমাদের ক্যাপকাটটা সুবিধা। বাদ বাকি আপনার যে কোনো সফটওয়্যার করতে পারেন, ক্যামটাসিয়া হবে বা কাইন মাস্টার দিয়ে হবে, সব সফটওয়্যার দিয়ে হবে।
হুম। জি ভাই, বুঝতে।
আবার অনেকে মোবাইল কাজ করে, মোবাইলের ক্ষেত্রে কিন্তু আপনি পারবেন। মোবাইলের ক্ষেত্রে আপনার কাইন মাস্টারটা আপনার কাজ করে মজা পাবেন বেশি। কাইন মাস্টারে যদি আপনি এডিট করেন সেক্ষেত্রে আপনার সুবিধা বেশি। কাইন মাস্টারে আপনি যে কাট করা বা এক্সপোর্টের সময় ওই যে আপনার রেজুলেশন কমানো বাড়ানো, এগুলা খুব ভালো কাজ করে আপনার কাইন মাস্টারে। সেক্ষেত্রে আপনার কাইন মাস্টার দিয়েও করতে পারেন। আবার মোবাইলেও কিন্তু ক্যাপকাট আছে, মোবাইলে ক্যাপকাট দিয়েও করতে পারেন, কোনো সমস্যা নেই।
হুম,
ঠিক আছে, এই হচ্ছে এডিটের বিষয়টা গেল। এডিটের তেমন একটা কাজ নাই, জাস্ট এতটুকুই কাজ। তারপর আপনি এক্সপোর্ট করে দিলে, এক্সপোর্ট করার পরে জাস্ট আপনি আপলোড করবেন।